আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ। আজ এমন চারটি আমলের কথা বলে দিব যে চারটি আমল কোনো স্বামী আর স্ত্রী যদি পালন করতে পারে, আদায় করতে পারে, আল্লাহ তাআলার পক্ষ থেকে স্বামী আর স্ত্রী একসাথে জান্নাতের মালিক হয়ে যাবে, একসাথে জান্নাতে থাকতে পারবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা স্বামী আর স্ত্রীর পরে রাজি আর খুশি হয়ে যাবেন, ফলে আল্লাহর পক্ষ থেকে বরকত আসবে, রহমত আসবে, শান্তি আসবে, অশান্তি দূর হয়ে স্বামী আর স্ত্রী শান্তিময় জীবন মৃত্যুর আগ পর্যন্ত দুনিয়ার হায়াতটাকে কাটাইতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আসুন, যে চারটি আমলের বিনিময়ে আল্লাহ পাক একসাথে জান্নাতে থাকার তৌফিক দান করবেন, সেই চারটি আমল সম্পর্কে আমরা জেনে নেব এবং আমল করব ইনশাআল্লাহ। এক নাম্বার, স্বামী স্ত্রী একে অপরের সহযোগী হতে হবে। স্বামী আর স্ত্রী একজন আরেকজনের সহযোগী হতে হবে মৃত্যুর আগ পর্যন্ত, সর্ববিষয়ে সর্বকাজে। অনেক সময় দেখা যায় স্বামী একাই কষ্ট করে, স্ত্রী স্বামীর দিকে কোনো খেয়াল করে না, ভ্রুক্ষেপ করে না। আবার এর উল্টোটা হয়, স্বামী অনেক কাজ করে, ফ্যামিলিটাকে সুন্দর করে সাজিয়ে রাখার জন্য অনেক চেষ্টা মেহনত করে, কিন্তু স্বামী সেদিকে ভ্রুক্ষেপ করে না, স্ত্রীর দিকে কোনো মায়া দয়া ভালোবাসা থাকে না। সেজন্যে একজন আরেকজনের প্রতি মায়া দয়া ভালোবাসা থাকতে হবে। এটা হলো এক নম্বর আমল। দ্বিতীয় আমল হচ্ছে স্বামী স্ত্রীর ভিতর সন্দেহ প্রবণতা দূর করতে হবে। ক্ষণে ক্ষণে প্রত্যেক দিন, দিনে রাতে আপনি শুধু শুধু স্ত্রীর উপরে সন্দেহ করবেন, আবার স্ত্রী স্বামীর উপরে সন্দেহ করবেন। এই সন্দেহ বিষয়টাকে দূর করতে হবে। এই সন্দেহ করা যাবে না। একে অপরকে বুঝতে হবে, একজন আরেকজনকে সময় দিতে হবে, একজন আরেকজনের প্রতি ভালোবাসা ফুটায় তুলতে হবে, আর সন্দেহ অবশ্যই দূর করতে হবে। তিন নাম্বার বিষয় হচ্ছে, স্ত্রী ফজরের নামাজের সময় স্বামীকে ডেকে দিবে, উঠতে না চাইলে ঠান্ডা পানি ছিটা দিবে। স্ত্রী যখন নামাজে, বেশিরভাগ ফ্যামিলিতে দেখা যায় স্ত্রীরা অর্থাৎ মহিলারা নামাজ আদায় করে, পুরুষেরা না নামাজ না পড়েই ঘুমিয়ে থাকে। সেজন্য যে মা বোন তাহাজ্জুদের নামাজ পড়েন, ফজরের নামাজ পড়েন, অথচ আপনার আপনার স্বামী নামাজ আদায় করেন, আপনার স্বামীকে প্রত্যেক দিন ডাক দিবেন এবং উঠতে না চাইলে হালকাভাবে পানির ছিটা দিয়ে তাকে ওঠানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সর্বশেষ চার নম্বর আমল হচ্ছে, দুইজনের ভিতরে কোনো ঝগড়া করতে দেওয়া যাবে না। অনেক ফ্যামিলিতে দেখা যায় স্বামী স্ত্রী অযথা ঝগড়া ফাসাদ করে, স্বামী স্ত্রীর সাথে ঝগড়া করে, স্ত্রী স্বামীর সাথে ঝগড়া করে। সবচেয়ে বড় সমস্যা হয় যে ফ্যামিলিতে সন্তান রয়েছে, ছোট্ট ছোট্ট সন্তান রয়েছে, এই সন্তানদের সামনে যদি স্বামী আর স্ত্রী ঝগড়া করে, মারামারি করে, তারা তারা তখন ভয় পেয়ে যায়, আতঙ্কিত হয়ে যায়।
তাদের মেধাটা, তাদের মেধা শক্তি কমে যায়। সেজন্য কোনো সময় কোনোভাবেই কোনো বিষয়ে সমস্যা হলে স্বামী স্ত্রী সেই সমস্যা সমাধান করতে হবে। কোনো সময় সন্তানদের সামনে ঝগড়া করা যাবে না, এটা সন্তানদের উপরে খারাপ একটা প্রভাব পড়ে। শয়তা সন্তান ভয় পেয়ে যায়, আর স্বামী স্ত্রীর ভিতরে শয়তান সবসময় ঝগড়া লাগাইতে চায়, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক উপকারে এসেছে। সর্ব জায়গায় শেয়ার করে দেবেন, ছোট্ট করে লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার জন্য আমি চেষ্টা করব ইনশাআল্লাহ। আর অবশ্যই নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।